একজন চাষি সিভিক ভলেন্টিয়ার সেজে বিন্দাস ঘুরছে দেখুন। এবার হয়তো অবাক হচ্ছেন, হঠাৎ করে চাষি কেন সিভিক ভলেন্টিয়ার হতে যাবে? হ্যাঁ, এটা আমাদের প্রশ্ন। এ বিষয়ে চাষির কাছে জানতে গেলে তিনি পুরো বিষয়টি বিস্তারিত জানান। এমনই ঘটনা দেখা গেল সাগরপাড়া বাজার সংলগ্ন এলাকায়। সিভিক ভলেন্টিয়ার ইউনিফর্ম গায়ে পরে ঘুরে বেড়াচ্ছে সাগরপাড়া বাজারের এক চাষি। তৎক্ষণাৎ আমরা সেই চিত্রটি ক্যামেরা বন্দি করি। তারপরেই তার কাছ থেকে জানতে গেলে তিনি ক্যামেরার সামনে হতে চাননি। তারপর তিনি পুরো বিষয়টি আমাদের খুলে বলেন ক্যামেরার পিছন থেকে। তিনি বলেন, তার ছেলে একজন ভলেন্টিয়ার। বিগত অনেক দিন থেকে তেনার ছেলে প্রশাসনিক দপ্তরে সিভিক ভলেন্টিয়ারের কাজ করে আসছে, আর ইউনিফর্ম মাঝে মধ্যে তাকে পরতে ভালো লাগে। মূলত সেই কারণেই সিভিক ভলেন্টিয়ারের ইউনিফর্ম পরে বাবার প্রমাণ দেয় তিনি। কারণ মানুষকে জানায়, আমার ছেলে একজন সিভিক ভলেন্টিয়ার, তাতে মানুষ তাকে সম্মান করে। মূলত সেই কারণেই মাঠে কখনো বাজারে এই পোশাক পরে ঘুরে বেড়ান চাষি। যদিও এ কথার সত্যতা যাচাই করেনি খবর 24। কিন্তু আমাদের প্রশ্ন, একজন প্রশাসনের দপ্তরের ইউনিফর্ম কি করে পরে তার বাবা ব্যবহার করতে? যদি এখনও এমন ঘটনা হামেশাই দেখা যায়, আইনি পোশাক পরে বিন্দাস খোলামেলায় ঘুরে বেড়াচ্ছে অনেকজন, কিন্তু তার সত্যতা জানতে গেলে অবাক হয়ে যান আপনারা। শুধুমাত্র এই কারণেই আজ প্রশাসনের গুরুত্ব কমে যাচ্ছে মানুষের কাছ থেকে। আমাদের দেশের জন্য যারা দিনরাত পরিশ্রম করছে আমাদের সুবিধার্থে, শুধুমাত্র তাদের দুর্নাম হচ্ছে এমন মানুষগুলোর জন্য। আপনাদের কাছে করুণ আর্জি, এমন কাজ কেউ করবেন না যাতে প্রশাসনিক নিয়ে মানুষ হাসাহাসি করে। এবং সিভিক ভলেন্টিয়ারের উদ্দেশ্যে বলা, আপনাদের ইউনিফর্মকে কখনো ছোট ভাববেন না। এমন ভাববেন না যে ওই ইউনিফর্মটা সবাই পরতে পারবে। ওটা একমাত্র আপনাদের ইউনিফর্ম, তাই নিজের ইউনিফর্ম ও নিজের কাজকে ছোট চোখে দেখবেন না। ভিডিওটি শেয়ার করে সবার কাছে ছড়িয়ে দিন আর অপরকে দেখতে সহযোগিতা করুন। দেখুন সেই ছবি। ব্যুরো রিপোর্ট, খবর 24।
আপনি কাজ করেন? দিয়ে লোক আছে আর আপনি গায়ে দিয়ে দিয়ে বেড়াচ্ছেন, এটা তো একটা প্রশাসনের গেঞ্জি। এটা তো নিয়ম না, এটা ঠিক না তো। আপনার ছেলে আমাকে চাকরি করে নাকি? ঠিক আছে।
মনে মনে স্বপ্ন বেঁধে রেখেছেন নিজের একটি স্বপ্নের ক্যামেরা হবে, তাহলে আর চিন্তা নেই। আপনাদের কথা ভেবে আর studio and second hand ক্যামেরার শপ নিয়ে এলো নিত্য নতুন রেঞ্জের ক্যামেরা। ছোট থেকে বড় সব ধরনের সেকেন্ড হ্যান্ড ক্যামেরা পাওয়া যায় এখানে। তাহলে আর কি ভাবছেন, এখনই আসুন AR Studio and Second Hand ক্যামেরার শপে আর আপনার স্বপ্নকে বাস্তবে গড়ে তুলুন। ঠিকানা গোয়া সরকারপাড়া, ইসলামপুর, মুর্শিদাবাদ। যোগাযোগ করুন 9609816777 9 এই নাম্বারে।
সেবিকের তো গেঞ্জি নাকি? আপনি কাজ করেন? দিয়ে লোক আছে আর আপনি গায়ে দিয়ে দিয়ে বেড়াচ্ছেন, এটা তো একটা প্রশাসনের গেঞ্জি।
তো এটা তো নিয়ম না, এটা ঠিক না তো। আপনার ছেলে আমাকে চাকরি করে নাকি? ঠিক।